আসসালামু আলাইকুম সবাইকে। ধারাবাহিকভাবে HSC ICT পঞ্চম অধ্যায়ের বেসিক ক্লাসগুলো নেওয়ার পরে আমি কিন্তু সৃজনশীল ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয় ময়মনসিংহ বোর্ড 2025 সালে আসা প্রশ্নটি। তাহলে চলো ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের যে প্রশ্নটি ছিল, দশম শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো। প্রোগ্রামটিতে কোনো সংখ্যা ইনপুট দিলে যদি জোড় সংখ্যা হয় তাহলে রেড শব্দটি প্রদর্শিত হয়। ভালোভাবে মনে রেখো, যদি জোড় সংখ্যা হয় তাহলে রেড প্রদর্শিত হয়, যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে ব্লু শব্দটি প্রদর্শিত হয়। কিন্তু সংখ্যাটি যদি জোড় এবং ঋণাত্মক হয় তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হয়, অন্যথায় ব্ল্যাক শব্দটি প্রদর্শিত হয়। অর্থাৎ যদি জোড় হয় তাহলে রেড, যদি ঋণাত্মক হয় তাহলে ব্লু, জোড় এবং ঋণাত্মক যদি দুইটা হয় তাহলে গ্রিন, অন্যথায় ব্ল্যাক প্রদর্শন করি। এই হচ্ছে আমাদের উদ্দীপক। এক্সপ্রেশন কি? ধ্রুবক ঘোষণার নিয়ম ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সমস্যাগুলির জন্য একটি প্রবাহচিত্র অর্থাৎ ফ্লোচার্ট অঙ্কন করো। উদ্দীপকের সমস্যাটি সমাধানের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। এক্সপ্রেশন কি? এক্সপ্রেশন হচ্ছে কতগুলো অপারেটর ও কনস্ট্যান্টের সমন্বয়ে গঠিত অর্থবোধক এবং সামঞ্জস্যপূর্ণ উপস্থাপন। এটা তোমরা মুখস্থ করবে। ধ্রুবক ঘোষণার নিয়ম ব্যাখ্যা করো। দেখো, ধ্রুবক ঘোষণার কতগুলো সুনির্দিষ্ট নিয়ম আছে। প্রতিটি ধ্রুবকের একটি নির্দিষ্ট নাম থাকে এবং ঘোষণার সময় তার মান নির্ধারণ করে দিতে হয়। কোনো প্রোগ্রাম নির্বাহের সময় ধ্রুবকের মান পরিবর্তন করা যায় না। যেমন পায়ের মান কত তোমরা জানো, 3.1416। তো পায়ের মান পরিবর্তন হয় না, সেটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ ধ্রুবক। এছাড়াও প্রয়োজনে প্রোগ্রামের যে কোনো জায়গায় ধ্রুবক ঘোষণা করা যায়। এই কথাগুলো তোমরা লিখে লিখে মুখস্থ করবে। আমরা গ নম্বর প্রশ্নে যাচ্ছি। গ নম্বর প্রশ্নে আমাদের কিন্তু ফ্লোচার্ট অঙ্কন করতে বলা হয়েছিল। যদি জোড় হয় তাহলে রেড প্রদর্শিত হবে, ঋণাত্মক হলে ব্লু প্রদর্শিত হবে, জোড় এবং ঋণাত্মক হলে গ্রিন প্রদর্শিত হবে, অন্যথায় ব্ল্যাক শব্দটি প্রদর্শিত হবে। তাহলে দেখো, আমরা প্রথমে প্রোগ্রামটি শুরু করব, অর্থাৎ স্টার্ট। ইনপুট নিব এন, অর্থাৎ যেহেতু এখানে জোড় বিজোড় এগুলো সংখ্যা, সেজন্য আমরা ইনপুট এন, এনতে নাম্বার।
এখন আমরা দেখব যদি জোড় হয় তাহলে রেড প্রদর্শিত হবে। এখন আমরা কন্ডিশন দেব n অর্থাৎ এই নাম্বারটা মডিউল অর্থাৎ ভাগশেষ 2, অর্থাৎ দেখো n এ যা থাকবে তাকে যদি 2 দিয়ে ভাগ করা হয় এবং ভাগশেষ যদি 0 হয় তাহলে সেটি হবে জোড় সংখ্যা। অর্থাৎ n module অর্থাৎ ভাগশেষ 2, অর্থাৎ 2 দিয়ে ওই সংখ্যাকে ভাগ করলে যদি ভাগশেষ 0 হয় তাহলে সংখ্যাটি জোড় হবে। তাহলে এই ঘটনা যদি ইয়েস হয় তার মানে সংখ্যাটি কি হবে? জোড়। তাহলে আমরা জোড় হলে আমরা কি প্রিন্ট করব? দেখো প্রিন্ট রেড, অর্থাৎ দেখো যদি সংখ্যাটি জোড় হয় তাহলে রেড ফলাফল হিসেবে দেখাবে, সেজন্য এখানে প্রিন্ট রেড। এই ঘটনা নাও হতে পারে, যদি না হয় তাহলে দেখব সংখ্যাটি যদি ঋণাত্মক হয় তাহলে ব্লু প্রদর্শিত হবে। দেখো ঋণাত্মক মানে কি 0 থেকে ছোট হবে, তাহলে n less than 0 অর্থাৎ 0 থেকে n ছোট, 0 থেকে ছোট মানেই সে কিন্তু ঋণাত্মক। এই ঘটনা যদি ইয়েস হয়, ইয়েস হলে দেখো সংখ্যাটি ঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক হলে আমাদের ব্লু প্রদর্শিত হবে। তাহলে দেখো প্রিন্ট ব্লু, এখানে কিন্তু আমাদের প্রিন্ট ব্লু, অর্থাৎ এই ঘটনা ইয়েস প্রিন্ট রেড, এই ঘটনা ইয়েস প্রিন্ট ব্লু, অর্থাৎ ঋণাত্মক প্রদর্শিত হবে। এই ঘটনা না হতে পারে, যদি না হয় তখন আমরা আর একটা কন্ডিশন চেক করব জোড় এবং ঋণাত্মক কিনা। দেখো n module 2 সমান সমান 0 যদি ইয়েস হয় এবং এখানে দুইটা এন দিবে n less than 0, এটাও যদি হয়, অর্থাৎ এই দুইটা ঘটনা যদি ইয়েস হয়, অর্থাৎ সংখ্যাটি যদি জোড় হয় এবং সংখ্যাটা যদি ঋণাত্মক হয় তাহলে ইয়েসে আসবে। যদি হয় তাহলে কি প্রদর্শিত হবে? গ্রিন প্রদর্শিত হবে। দেখো প্রিন্ট গ্রিন, অর্থাৎ গ্রিন প্রদর্শন করো। এবং দেখো অন্যথায় যদি না হয়, এইটা যদি না হয়, এইটা যদি না হয় তাহলে ব্ল্যাক প্রদর্শিত হবে। তাহলে নোতে গিয়ে দেখো প্রিন্ট ব্ল্যাক। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এই ঘটনা হয় প্রিন্ট রেড, অর্থাৎ যদি জোড় হয় প্রিন্ট রেড, যদি ঋণাত্মক হয় এই ঘটনা যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট ব্লু, ঋণাত্মক মানে তোমাকে ব্লু প্রদর্শিত হবে। তারপরে দেখো এইখানে দুইটা ঘটনা, যদি জোড় হয় এবং ঋণাত্মক হয় তাহলে প্রিন্ট গ্রিন এখানে বলা আছে, এবং দেখো যদি ঘটনা নো হয় তাহলে কি হবে? Print black. দেখো আমাদের প্রত্যেকটা একই জায়গায় আসবে এবং প্রোগ্রামটি শেষ হবে, অর্থাৎ প্রত্যেকের থেকে আমরা সংযোগ চিহ্নের মধ্যে নিয়ে আসব এবং প্রোগ্রামটি শেষ করব। এটাই কিন্তু আমাদের ফ্লোচার্ট ছিল। 1 থেকে 2 বার ক্লাসটি করলে তুমি ভালোভাবে বুঝতে পারবে। আমাদের ঘ নম্বরের প্রশ্ন ছিল সি প্রোগ্রাম, তাহলে আমরা শুরু করছি। এখন আমরা সি প্রোগ্রাম শুরু করছি। Hash include stdio.h, Int main first bracket second bracket শুরু, অর্থাৎ এতটুকু অংশ দিয়ে সি প্রোগ্রামে কিন্তু প্রোগ্রাম শুরু হয়। এখন আমরা ইনপুট নিব। তো ইনপুট দেখো ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যায় আমাদের নাম্বার লাগবে। তো দেখো এখানে আমরা নাম্বার লিখেছি, তোমরা যদি এন দিতে তাও কিন্তু হতো, আমরা নাম্বার শব্দটা পুরোটাই লিখেছি। দেখো 2 নম্বরে লিখতে হয় print f type the number। এখানে তোমাকে বলতে হবে টাইপ the number, অথবা তুমি লিখতে পারো ভ্যালু অফ এন বা ভ্যালু অফ নাম্বার, অর্থাৎ নাম্বারের ভ্যালুটা দেওয়ার জন্য। স্ক্যানএফ ইনপুট ফাংশন, এখানে %d, যেহেতু এখানে ইন্টিজার পূর্ণ সংখ্যা সেজন্য আমাদের এখানে %d ampersand number অর্থাৎ ইনপুট, দেখো অ্যাম্পারসেন্ট এন বা অ্যাম্পারসেন্ট নাম্বার, এতটুকু অংশ দিয়ে সি প্রোগ্রামের ইনপুট করতে হয়। এখন আমাদের কি করতে হবে, প্রথমে রেড, তাহলে আমাদের রেডকে প্রিন্ট করতে হবে। আমরা কি বলবো দেখো, ইফ যদি নাম্বার মডিউল 2 সমান সমান 0 হয়, যদি এই ঘটনাটা হয় তাহলে আমরা জোড় সংখ্যা পাবো, আর জোড় সংখ্যা যখন পাবো তখন আমাদের রেড প্রদর্শিত হবে। তাহলে এই ঘটনা যদি ইয়েস হয় প্রিন্ট এফ অর্থাৎ আউটপুট ফাংশন, দেখো রেড অর্থাৎ আউটপুট হিসেবে এই ঘটনা ইয়েস হলে আমরা আউটপুটে রেড পাবো। দেখো এই যে আমাদের রেড এর কাহিনী শেষ। এখন আমরা ঋণাত্মক ব্লু, ঋণাত্মক যদি হয় তাহলে ব্লুটা পাবো। আমাদের ইফ এর পরে লিখতে হবে এলস if, if যদি ব্যর্থ হয় বা মিথ্যা হয় তখন এলস ইফে আসবে। এলস ইফে আমরা কি লিখবো দেখো নাম্বার অর্থাৎ আমাদের ইনপুট যে কোনো নাম্বার, নাম্বার লেস দেন 0, যদি 0 থেকে নাম্বারটা ছোট হয় তখন কি হবে print f output function blue, অর্থাৎ তখন কিন্তু ব্লু প্রদর্শিত হবে বা ব্লু লেখাটা আসবে। অর্থাৎ ইফ যখন ব্যর্থ তখন এলস if, এখন এলস ইফও যখন ব্যর্থ তখন কিন্তু আমরা আবারও এলস if. এখন এলস ইফে দেখো এখানে জোড় এবং ঋণাত্মক হলে গ্রিন, তাহলে আমরা কন্ডিশন দিব কি এলস if number এখানে মডিউল 2 সমান সমান 0 অ্যান্ড অ্যান্ড, দুইটা কন্ডিশন দুইটা অ্যান্ড। তারপরে দেখো নাম্বার লেস দেন 0, অর্থাৎ যদি সংখ্যাটি জোড় হয় এবং সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে প্রিন্ট এফ কি হবে, এখানে গ্রিন, গ্রিন প্রদর্শিত হবে। অর্থাৎ এই ঘটনা ইফের ঘটনা ইয়েস মানে রেড প্রিন্ট হবে, এলস ইফের ঘটনা এইটা যদি ইয়েস হয় তাহলে ব্লু প্রদর্শিত হবে, আর এখানে এলস if এই দুইটা ঘটনা যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট গ্রিন। অর্থাৎ ইফ মিথ্যা, এলস if মিথ্যা, এলসও মিথ্যা, তখন কি হবে, তখন কিন্তু আমাদের এখানে আসবে এলস প্রিন্ট এফ ব্ল্যাক, তখন কিন্তু ব্ল্যাক এটা প্রদর্শিত হবে। রিটার্ন 0, প্রোগ্রাম শেষ। অর্থাৎ ঘটনা যদি ইয়েস হয় তাহলে রেড প্রদর্শিত হবে, যেহেতু জোড় বলেছে সেজন্য এই ঘটনা ইয়েস মানে রেড প্রদর্শিত হবে। যদি ঋণাত্মক হয় তাহলে 0 থেকে ছোট হবে, তাহলে ব্লু প্রদর্শিত হবে। যদি জোড় এবং ঋণাত্মক দুটোই হয় তখন গ্রিন প্রদর্শিত হবে। আর এইগুলো একটাও যদি না হয় তখন কি হবে, দেখো প্রিন্ট এফ ব্ল্যাক, তখন কিন্তু ব্ল্যাক প্রদর্শিত হবে। রিটার্ন 0 লিখে আমাদের প্রোগ্রামটি শেষ করতে হয়।